আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি লাউ পাতা দিয়ে টাকি মাছের ভর্তার রেসিপি বানাবো। আর হাতে একটা জালি আর কাঁচি নিয়েছি। এবার চলুন আমরা লাউ পাতাগুলো গাছ থেকে কেটে নিয়ে আসি। আমরা লাউ গাছের কাছে চলে আসলাম। এই দেখুন বন্ধুরা, আমাদের লাউ গাছের পাতাগুলো কত বড় বড় হয়েছে। এবার এখান থেকে আমি জালি জালি কিছু পাতা কেটে নিব। তো এই দেখুন আমরা ভর্তা করার জন্য জালি জালি পাতা কেটে নিচ্ছি।
আমি কোনটা খাবো?
তো আমাদের লাউ পাতা কাটা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। লাউ পাতা নিয়ে বাড়ি চলে আসছি। এবার আমি এইগুলো একটা কলার পাতার উপর রেখে দিব আর আমি ভালো করে বেছে নিব। আমাদের লাউ পাতার আঁশ ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এইগুলো ছোট ছোট করে কেটে নিব। লাউ পাতা কাটা হয়ে গেছে। এবার আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ নিছি আর একটা রসুন নিছি। এইগুলো এবার আমি খোসা ছাড়িয়ে কেটে নিব। আমি এখানে পেঁয়াজ আর রসুন কেটে নিছি, আর নিছি ছয় সাতটা শুকনো মরিচ, আর নিছি আট দশটা কাঁচা মরিচ। আমরা একটু ঝাল পছন্দ করি, তাই একটু মরিচের পরিমাণ বেশি দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিবেন। এবার আমি এইগুলো একটা বাটিতে নিয়ে নিব। আর আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো করে ধুয়ে নিব। এখানে আমি মাঝারি সাইজের ছয়টা টাকি মাছ নিছি, এইগুলো আমি ধুয়ে নিব। আমি লাউ পাতাগুলো ভালো করে কয়েকবার ধুয়ে নিব। লাউ পাতা ধোয়া হয়ে গেছে, এবার আমরা রান্না করতে চলে যাব। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি জাল ধরিয়ে নিব। গরম হয়ে গেছে, এবার আমরা সরিষার তেল দিয়ে দিব। যেহেতু আমরা ভর্তা করব, তাই আজকে আমরা পুরো রান্নাটাই সরিষার তেল দিয়ে করব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমরা এর মধ্যে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো এই দেখুন আমাদের মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো একটা বাটিতে তুলে নিব। যে তেল আছে এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এগুলো ভেজে নিব। রসুন কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি একটা বাটিতে তুলে নেব। আমি রসুন পেঁয়াজ নামিয়ে নিচ্ছি। এবার এই কড়াইতে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিব আর আগে থেকে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিব। শাকের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবার এগুলো আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আস্তে আস্তে করে জাল করে নিব। মিনিট পরে এবার আমরা ঢাকনা উঠিয়ে নিব। শাকগুলো আমরা নাড়া দিয়ে নিব। এই দেখুন আমাদের শাকে কতটা পানি গলছে। এবার এই পানিগুলো আমরা শুকিয়ে নিব। এই দেখুন আমাদের শাক পুরো সিদ্ধ হয়ে গেছে। আর শাকে কোনো রকম পানি রাখা যাবে না, তাহলে শাক ভর্তা খেতে মজা লাগবে না। আমরা পুরো পানি শুকিয়ে নিব। আমাদের শাকের পানি পুরো শুকানো হয়ে গেছে। এবার আমরা এগুলো একটা বাটিতে নামিয়ে নিব। আমি মাছগুলো কাটা থেকে ছাড়িয়ে নিব। ভালো করে ছাড়াবো যাতে বড় কাটাগুলো না থাকে। কাটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা ওই সবকিছু একসাথে বেটে নিব। আমার বাটা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব।
এবার আমি এই পাটায় করা ভাত মাখিয়ে খাবো। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খায় দেখবেন। হয়ে গেল আমাদের মজাদার লাউ পাতা দিয়ে টাকি মাছের ভর্তা। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।